প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে আমি বিভিন্ন ভিটামিনের বা বিভিন্ন ধরনের যে আমি সাপ্লিমেন্টগুলো ইউজ করি, ঠিক সেইগুলো নিয়ে আজকে আপনাদেরকে সামনে এসেছি। কারণ আমাদের কাছে অনেক ভাই প্রশ্ন করছিলেন যে প্রোডাকশনকৃত হাঁসকে আমরা কোন সাপ্লিমেন্টগুলো দিলে তাদের প্রোডাকশন কমবে না এবং হাঁস অসুস্থ হবে না। তো আমি এখানে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক রাখাই রাখিনি, কারণ আমি আমার হাঁসকে অ্যান্টিবায়োটিক থেকে মুক্ত রাখছি। বেশ মোটামুটি গত তিন মাস হয়ে গেল আমি কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ইউজ করিনি। অনেকেই বলছিলেন যে ঠান্ডার একটা ডোজ করান, তাও আমি কিন্তু করাইনি। তারপরেও কিন্তু আমার হাঁস আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। তো আমার হাঁস সুস্থ থাকার পিছনে বেশ কয়টি কারণ আছে, তার ভিতরে আমি একটা জিনিস বলবো, আমি কিন্তু প্রাকৃতিক উপায়ে হাঁস সুস্থ রাখার চেষ্টা করি। তো অবশ্যই আজকে আমি আমার যে প্রোডাকশনকৃত হাঁস বা যাদের প্রোডাকশন শুরু হচ্ছে, আমার যেহেতু প্রোডাকশন শুরু হচ্ছে, অর্থাৎ আমাদের হাঁস প্রতিদিন ডে বাই ডে ডিম কিন্তু বৃদ্ধি পাচ্ছে, আর ঠিক সেই অবস্থাতে আমি কোন ভিটামিনগুলো চালাচ্ছি এবং অ্যান্টিবায়োটিক বাদে আমি কি কি ইউজ করে আমার হাঁসগুলোকে সুস্থ রাখছি এই শীতকালে, তো আমি সেই বিষয়গুলো আপনাদেরকে একটা একটা করে জানানোর চেষ্টা করব। এবং আমি সাপ্তাহিক কোন কোন ভিটামিনগুলো ইউজ করি, অর্থাৎ সাপ্তাহিক বললে ভুল হবে, আমি পনেরো দিনে কি কি ভিটামিন ইউজ করি, মানে পনেরো দিন পরে আপনারা ফের ব্যাক চলে যাবেন, মানে একদিন আমি যে প্রথম দিন যেটা দেখছি দেখাইছিলাম ঠিক সেই জিনিসটাতে আপনারা ব্যাক চলে গিয়ে আবার শুরু করবেন পনেরো দিন। ঠিক এভাবেই আমরা কিন্তু হাঁসগুলাকে বিভিন্ন সাপ্লিমেন্ট দিয়ে থাকি। আর সেই সাপ্লিমেন্টগুলা কি কি কোন সময়ে দিই সেগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। বিশেষ করে প্রোডাকশন হ্যাম্পার যাতে না হয়, প্রোডাকশন বৃদ্ধি পায় বা প্রোডাকশন স্থিতিশীল থাকে, ঠিক সেই কারণেই আমরা কিন্তু এই ভিটামিনগুলো দিয়ে থাকি, যাতে হাঁসের কোনো ধরনের ঘাটতি না থাকে। একটা হাঁস যখন ডিমে আসে তো প্রতিদিন সে কিন্তু একটা ডিম দেয়, তার মানে তার শরীর থেকে calcium, vitamin, vitamin, mineral premix এগুলা কিন্তু কমতে থাকে। কারণ একটা হাঁস যখন একটা ডিমে আসে সে তখন বিভিন্ন রকমের মানে স্ট্রেস থেকে মুক্ত হওয়ার জন্য আমরা কিন্তু এই ভিটামিনগুলো ইউজ করি, যাতে তাদের কোনো ধরনের স্ট্রেস থাকে না এবং পরবর্তীতে ডিমে কোনো সমস্যা হয় না। অনেক ভাই বলেন যে ডিম আসছে পনেরো দিন পরে ডিম কমে গেছে বা দশ দিন পরে ডিম কমে গেছে, তো ইনশাল্লাহ আমাদের যে সাপ্লিমেন্টগুলো এগুলা ইউজ করলে ডিম কখনোই কমবে না। তো চলুন আমরা প্রথমে আপনাদেরকে একটু বলার চেষ্টা করি যে আমরা যে এক থেকে পনেরো দিন পর্যন্ত যে ভিটামিন শিডিউলগুলো সাজাইছি সেগুলো কিভাবে সাজাইছি এবং কি কি ভিটামিন আমরা ইউজ করব। তো আমি সেই বিষয়ে প্রথমেই আমি এক তারিখ থেকে চার তারিখ, অর্থাৎ প্রথম দিন থেকে চতুর্থ দিন পর্যন্ত আমি কিন্তু ক্যালসিয়াম, এই যে এটা দেখতে পাচ্ছেন এই যে এটা, এটা হচ্ছে ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামটা আমি ইউজ করি ক্যালপি। তারপরে আপনারা এটা বাদে যে লিকুইড ফর্মে যেটা থাকে সেটাও ইউজ করতে পারেন, এটা অবশ্যই পাউডার ফর্মে এটা ইউজ করি। আর সাথে এডি থ্রি, হ্যাঁ এডি থ্রি এটা কিন্তু হাঁসকে দিয়ে থাকি, বিশেষ করে প্রথম এক থেকে চা চতুর্থতম দিন পর্যন্ত অবশ্যই আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন, শুধুমাত্র সকালে। এটা আপনার এক গ্রামে দুই লিটার পানিতে দিয়ে দিবেন। প্লাস এই যে রেনাসল এডি থ্রি ই বা যে স্কোয়ারের এডি আছে সেটা দিলেও সমস্যা নেই। এটা আপনারা ব্যবহার করবেন মোটামুটি এক মিলি চার লিটার পানিতে, অর্থাৎ মানে খুবই অল্প পরিমাণে এটা আপনি দেবেন, বিশেষ করে শুধুমাত্র সকালে। আর এই দুটো রাত্রে এই জন্যই দেবেন না, কারণ রাত্রে ক্যালসিয়াম ডাইজেস্ট হয় না। এই যে ভিটামিন ডি, এটাও কিন্তু দিনের বেলাতে বেশি কাজ করে, এবং ক্যালসিয়ামও আপনার হচ্ছে ভিটামিন ডি যদি না তৈরি হয় ক্যালসিয়াম কিন্তু শরীরে অ্যাবজর্ব করবে না। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এটা দিনের বেলাতে ইউজ করবেন, তাহলে কিন্তু দিনে যেহেতু সূর্যের আলো থাকে ক্যালসিয়ামটা খুব দ্রুত শরীরে শোষণ করবে, মানে লস হবে না। তো এটা গেল আপনার হচ্ছে এক থেকে চতুর্থতম দিন পর্যন্ত আপনারা এই ক্যালসিয়াম এবং এডি থ্রি সকালবেলাতে ইউজ করবেন। আর পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দিন, সরি পঞ্চম দিনে আসি। পঞ্চম দিনে আপনারা এই ক্যালসিয়ামটা এবং বি প্লাস সি, এই যে এটা, এটা ব্যবহার করবেন, বি প্লাস সি এবং ক্যালসিয়াম। বি প্লাস সি এটা বলতে এটা হচ্ছে আপনার যেমন ইলেকট্রোলাইটের কাজ করবে, কারণ বি কমপ্লেক্স তো আছেই, যেটা হাঁসের খুব গুরুত্বপূর্ণ। এটা আমি শুধু শুধু ভিটামিন সি বা ইলেকট্রোলাইট বলতে পারতাম, কিন্তু এইটা ব্যবহার করবেন, তাতে ভিটামিন বিটা সহ কিন্তু ওরা পেয়ে যাবে। আর ভিটামিন বি কিন্তু হাঁসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিটামিন, যেটা স্নায়বিক প্রবলেম থেকে আপনার হাঁসকে মুক্ত করবে। তো ক্যালসিয়াম এবং ভিটামিন বি প্লাস সি এটা আপনারা পঞ্চম দিনে দেবেন সকালবেলাতে। দুপুর এবং রাত্রে কোনো ধরনের ওষুধ ব্যবহার করার দরকার নেই। আমি যে দিনগুলোতে বলছি সকালে, শুধুমাত্র সেগুলো সকালবেলাতে ইউজ করবেন, বা রাত্রে ইউজ করার দরকার নেই, দুপুরে ইউজ করার দরকার নেই। তো সেই ক্ষেত্রে আপনারা সকালে ক্যালসিয়াম এবং বি প্লাস সি এটা ব্যবহার করবেন, মানে গেল। তারপরে আমি যদি আসি এখানে, আমি ষষ্ঠ এবং সপ্তম দিনে সকালে এই যে প্রোবায়োটিক, এই প্রোবায়োটিক এটা ব্যবহার করবেন খুবই অল্প মাত্রায়, আপনার এক গ্রাম তিন লিটার পানিতে এটা ব্যবহার করবেন। কারণ এটা ব্যবহার করলে হাঁসের যে ডাইজেস্ট, মানে হাঁসের যে হজম প্রক্রিয়া সেটা কিন্তু অনেক ভালো থাকে, বিশেষ করে এই প্রোবায়োজিম এটা ব্যবহার করলে, কারণ এটা প্রোবায়োটিক এনজাইম এগুলা কিন্তু এটাতে থাকে, তো এটা ইউজ করবেন মোটামুটি সকালে। তারপরে ষষ্ঠ এবং সপ্তম দিনে এই প্রোবায়োটিকটা ইউজ করবেন। আর দুপুর বেলাতে এই যে ভাইটাল বি প্লাস সি, মানে এক কথায় আপনার ইলেকট্রোলাইটের যাতে কোনো ধরনের ঘাটতি না হয়, হাঁসের ছোটোখাটো সমস্যাগুলা, বিশেষ করে শীতকাল যেহেতু, এটাতে কিন্তু অনেক উপকার আসে। তো এটা গেল প্রোবা প্রোবায়োটিক, এটা দিবেন। আর ভাইটাল বি প্লাস সি এটা অবশ্যই ব্যবহার করবেন দুপুরবেলায়, আর এটা সকালবেলাতে। ঠিক এভাবে আপনার চলার পরে পরবর্তীতে অষ্টম, নবম এবং দশম, মানে এক কথায় অষ্টমতম দিনে আপনারা ব্যবহার করবেন সকালে আবারও সেই ক্যালসিয়াম, কারণ এই সময়তে প্রোডাকশন সময়তে ক্যালসিয়ামটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জন্যই গুরুত্বপূর্ণ কারণ হাঁসের যে ডিমের খোলস সেটা অনেক সময় ক্যালসিয়ামের অভাবে নরম হয়, কারণ ওটা পরিপূর্ণ ক্যালসিয়ামের দ্বারাই তৈরি। তো অবশ্যই আপনারা অষ্টম আটতম দিনে অবশ্যই আপনারা সকালে ক্যালসিয়াম ব্যবহার করবেন এবং সাথে এডি থ্রি এটা অবশ্যই ব্যবহার করবেন, সাথে এডি থ্রি এটা ব্যবহার করবেন এবং ক্যালসিয়াম ব্যবহার করবেন, তাহলে কাজটা খুব সুন্দরভাবে হয়। আর এখানে গেল অষ্টমতম দিন গেল, নবম এবং দশম, মানে এক কথায় নয় থেকে দশতম দিনে আপনারা ক্যালসিয়াম ইউজ করবেন, সাথে ইসেল দেওয়ার চেষ্টা করবেন। ইসেল যদিও আমি এখানে রাখি নাই, আমার আছে ওদিকে, তো ক্যালসিয়ামের সাথে দুপুরবেলাতে ইসেল দেওয়ার চেষ্টা করবেন, কারণ ইসেল দিলে এদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পায়। বিশেষ করে নবম এবং দশম দিনে সকালে ক্যালসিয়াম আর দুপুরে ইসেল, দুই দিনই ইসেল দেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার হাঁস সুস্থ থাকবে আশা করা যায়। আর এগারোতম দিনে সকালে অবশ্যই আমি ভিটামিন বি প্লাস সি এটা তো ব্যবহার করছি, সাথে এই যে থায়াভিন এটা ইউজ করবেন, কারণ এফ এন এফ এর এটা অনেক ভালো কাজ করে, বিশেষ করে শুধু ভিটামিন বি এর জন্য। কারণ হাঁসের একটা মেন রোগ যেটা হচ্ছে পা পড়ে যাওয়া বা পায়ে ব্যালেন্স হারানো, হাঁস বসে থাকা, তো এই স্নায়বিক প্রবলেমগুলা ভিটামিন বিতে কিন্তু খুবই কার্যকর। তো অবশ্যই সকালে ভিটামিন বি বিশেষ করে এগারো, বারো এবং তেরো, এই এগারো, বারো, তেরো, এই তেরো তিন দিন অবশ্যই আপনারা থায়ামিন ব্যবহার করবেন সকালে। আর রাত্রে, এখানে দুপুরবেলায় আমি কিন্তু কোনো কিছু ব্যবহার করতে বলি নাই, আর রাত্রে ব্যবহার করবেন যে লিভার টনিক, অর্থাৎ লিভার টনিকের বিভিন্ন আছে, রেস্টোলিভ আছে, রেস্টোলিভটা অনেক বেশি কার্যকর। অবশ্যই আপনারা এগারো, বারো, তেরোতম দিনে আপনারা রেস্টোলিভ ইউজ করবেন, মানে এক কথায় তাদের যে লিভার ফাংশন সেটা ভালো রাখার জন্য অবশ্যই আপনারা রেস্টোলিভ ইউজ করবেন। আর চোদ্দো এবং পনেরোতম দিন, চোদ্দো এবং পনেরোতম দিন আপনাদের যদি বলি, তাহলে আপনারা এই যে চোদ্দো এবং পনেরোতম দিন সকালে জিঙ্কটা ইউজ করবেন, কারণ জিঙ্কটা হচ্ছে আপনার হাঁসের যে চেহারা সেটা সুন্দর করে এবং হাঁসকে সার্বিক দিক দিয়ে কিন্তু অনেক সুস্থ রাখে, এবং হাঁসের যে নখ, চেহারা পালক উঠে যাওয়া, এই ধরনের প্রবলেমের কারণে কিন্তু হাঁস প্রোডাকশন অনেক সময় ফল্ট করে। তো এটা যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ফল্ট করার চান্স অনেক কম, কারণ এটাতে চেহারা যেমন সুন্দর করে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু অনেকাংশে বৃদ্ধি করে। তো অবশ্যই এটা আপনারা চোদ্দো এবং পনেরোতম দিনে সকালবেলাতে এই জিঙ্কটা ইউজ করবেন, কারণ এই সময়তে জিঙ্কটা ইউজ করলে জিঙ্কের কার্যক্ষমতাটা অনেক বেশি বৃদ্ধি পায়। আর আরেকটা জিনিস, রাত্রে রাত্রে অবশ্যই আপনারা এগ ফর্মুলা ইউজ করতে পারেন, কারণ এই চোদ্দো এবং পনেরোতম দিনে রাত্রে এগ ফর্মুলা এজন্যই বলছি, অনেক সময় ডিমের সাইজ ছোট হয় বা ডিম দ্রুত বাড়ে না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এগ ফর্মুলাটা আপনারা চোদ্দো এবং পনেরোতম দিনে রাত্রে ইউজ করার চেষ্টা করবেন। তাহলে আপনার ওটাও যেহেতু ভিটামিন মিনারেলসের ভিতরেই পড়ে, তাই অবশ্যই ওটা ইউজ করলে হাঁসের ডিম বৃদ্ধি পাবে। এখন আসা যাক, আমি প্রতি পনেরো দিনে আমি কয়েকটা জিনিস আপনাদেরকে খুব গুরুত্ব সহকারে বলতে চাই, যদিও ভিডিওটা শেষ পর্যন্ত চলে আসছে। এখন আপনাদেরকে বলি যে অ্যান্টিবায়োটিকের বিপরীতে আপনি কি ব্যবহার করবেন এবং হাঁসের প্রোডাকশন হ্যাম্পার করা বাদেই। তো প্রথমেই আপনাদেরকে বলি, এই পনেরো দিনের ভিতরে কোনো কোনো সময় খাবারের সাথে যে পানিটা মিক্সড করবেন বা যে পানিটাই দেবেন না কেন, তাতে আপনারা তিন দিন সকালবেলাতে, বিশেষ করে তিন দিন সকালবেলাতে আপনারা রসুনের যে গুঁড়া, মানে রসুন পেস্ট, অর্থাৎ রসুন আপনারা সুন্দর করে পেস্ট করে বা ব্লেন্ড করে আপনারা কিন্তু সকালবেলাতে প্রতি একশো কেজি খাবারে দেড়শো গ্রাম রসুন হিসাব করে আপনারা ব্যবহার করবেন প্রতি সকালবেলাতে, মাত্র তিন দিন। তাহলে এদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এদের কিন্তু খুব সুন্দরভাবে আর কি এরা কোনো রোগবালাই ছাড়াই ডিম আপনার পাড়তে সক্ষম হবে। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, রসুনের পাশাপাশি যে আদা আছে, এটা আপনার একশো কেজিতে পঁচাত্তর গ্রাম মিক্সড করে হাঁসকে দিতে পারেন, এটাতেও কিন্তু অনেক উপকার। সাথে আপনারা হলুদ ব্যবহার করতে পারেন, মানে একদম কাঁচা হলুদ, অবশ্যই কাঁচা হলুদ পেস্ট করে এটাও ব্যবহার করতে পারেন খাবারের সাথে, কারণ এটাতেও হাঁসের উপকার আছে, প্লাস অ্যান্টিবায়োটিকের বিপরীতে আর কি কাজ করবে। সাথে যে কোনো সমস্যার কারণে তুলসী পাতা আপনার পঞ্চাশ কেজি খাবারে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ পিস পাতা, তুলসী পাতা নিয়ে আপনারা পেস্ট করে অবশ্যই ওর সাথে ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু অনেক উপকার হবে। আমি এইগুলাই ব্যবহার করি এবং আমার ভিটামিন ভিটামিন প্রিমিক্সের ভিতরে এইগুলাই আছে। আর অবশ্যই লেয়ার মেশ খাবারটা দেওয়ার চেষ্টা করবেন, কোনো ধরনের ধান বা এই ধরনের কোনো কিছুই দেওয়ার দরকার নেই, কারণ এই সময়তে আপনার কিন্তু এইটি পার্সেন্ট প্লাস ডিমের দরকার। তো অবশ্যই এগুলো ইউজ করবেন, সাথে লেয়ার মেশটা ইউজ করবেন। হাঁসের যে রুমটা সেটা শুকনো রাখার চেষ্টা করবেন, একদম পরিপূর্ণ শুকনো রাখার চেষ্টা করবেন। দিনের বেলাতে হাঁস শেডে না ঢুকায়ে বাইরে রাখবেন, বিশেষ করে খোলামেলা জায়গায়।
তো অবশ্যই ইনশাল্লাহ যারা নতুন খামারি আছেন বা যারা খামার করবেন ভাবছেন বা যাদের ডিম অলরেডি দিচ্ছে, তারা আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন, এটুকু আমি আশা করি। কারণ আমি নিজে এগুলা ইউজ করে আপনাদেরকে বলছি, মানে নিজ অভিজ্ঞতা নিয়েই আপনাদেরকে বলছি। অবশ্যই যারা আমাদের ভিডিওটা এই শেষ পর্যন্ত দেখলেন, মূল্যবান কথাগুলা শুনলেন, তারা অবশ্যই আমাদের এইগুলা ব্যবহার করবেন আপনাদের খামারে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে বা আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সকলকে, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।